আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এসি 7টা লাগান শেষ। এই দেখেন, এই যে আইসোলেটর, এই এসি পাইপ উঠছে, পুরা সবগুলা এসি লাগান শেষ। ওই দিনকে আপনাকে দেখাইছি এসি উঠানো, আজকে লাগান শেষ, এই জন্য ভিডিও করলাম। এই দেখেন কি রোদ, রোদের কি পাওয়ার। এই রোদের ভিতরে আমরা ছাদে এসি লাগাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমাকে আল্লাহ বাঁচায় রাখে আর বেশি বেশি এসি লাগাইতে পারি। এখন মনে হয় 50 আছে, মনে হয় ডিগ্রি, 50 ডিগ্রি মনে আছে বর্তমান, একটু কম আর বেশি। এসি লাগান শেষ, তাই এসি লাগান কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন। এই যে দেখেন সবগুলো চলতেছে, সবগুলো আছে এখন রানিং চলতেছে, ঠিক আছে। ওই রোদ কত, প্রচুর রোদ, গরমে অবস্থা খারাপ, গলা মলা শুকিয়ে গেছে। এখন নামে যাব, লাগান শেষ, এখন নিচে নেমে যাব। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। এটি তো উপরের আউটডোর লাগান শেষ, ইনশাল্লাহ ভিতরে কোন কোন।